আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে মোটামুটি ভালো আছি। তো ভালো লাগা আর ব্যস্ততায় দুজনকে নিয়েই আজকে সকালটা শুরু হয়ে গেছে। আর শিউলিও চলে এসছে, আয়নকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আসলে কি, যেদিন আমি কুমিল্লা থেকে ঢাকায় ফিরি সেদিন গাড়ির মধ্যে, মানে পথে গাড়ির মধ্যেই আমার খালাতো বোন ফোন দেয় যে আগামীকালকে আমরা তোর বাসায় আসবো। তো আমার খালাতো বোন থাকে ইউএসএ, ও আসবে শুনে খুবই খুশি হয়েছি। অনেক দিন পর ওকে দেখতে পাবো আমার বাসায়, এই জন্য অনেক ভালো লাগছিল। ব্যস্ততা হচ্ছে ওর আসা উপলক্ষে একটু রান্নাবান্না করব, তারপর ঘরটা প্রেজেন্টেবল আছে কিনা সেটা একটু দেখতে হবে। যদিও ঈদের আগে আমি ঘরটা মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, আর গতকালকে তো এসে কিচ্ছুই করতে পারি নাই, কারণ খুব টায়ার্ড লাগছিল। এই জন্য সকাল সকাল উঠেই আমি কাজে লেগে পড়েছি। প্রথমেই কিন্তু আমি মুরগি, মাছ যা যা ভেজানো সব ভিজিয়ে নিয়েছি। তারপর আয়নকে তুলে দিয়েছি যাতে শিউলি, শাহনাজ ওরা সেই রুমের কাজগুলো করে ফেলতে পারে। আর আমিও ঝাড়ু হাতে বের হয়ে গেছি রুম থেকে। প্রত্যেকটা রুমের বিছানাগুলো এখন ঝেড়ে নিব। আর খুব চাইলেও এখন আমি রান্নাটা শুরু করতে পারছি না, কারণ মাছ মুরগি কোনো কিছুরই বরফ পুরোপুরি গলে নাই। তার জন্যই আমি প্রত্যেকটা রুম একটু চেক করে নিচ্ছি। এদিকে আয়ানেরও চোখে মুখে ঘুম লেগে আছে। আসলে ওকে তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, এজন্য ওর ঘুমটা মনে হয় পুরোপুরি পুড়ে নাই। আর তাছাড়া কালকে জার্নি করে এসছে, তো ওকেও এখন একটু হাত মুখ ধুইয়ে নাস্তা দিয়ে দিব। আর আমি এই ফাঁকে একটু রান্নাঘরে এসেছি দুধ ভেজানোর জন্য। যতটুকু পায়েস বাসায় রেখে গিয়েছিলাম সেটা দিয়ে আর যাই হোক মেহমানদারি হবে না, বাদ বাকিটা তো আমি বাড়িতেই নিয়ে গিয়েছিলাম, তার জন্যই ভাবছি একটু পায়েস করব। এদিকে এখানের কাজ সেরে আমি কিন্তু আমার বেডরুমে যাচ্ছি। বেডরুমের বিছানাটা শাহনাজকে বলেছি খুব সুন্দরভাবে করতে। যদিও শাহনাজকে কোনো কথা বলা না বলা একদম সমান কথা, ও কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারে না।
কইছি না পারবো না। খালাম্মা এতে বাদ দিয়া আমার আমি পারবো। সরেন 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 তোরা তো।
এদিকে মিজান ওর হাতের কাজ কেড়ে নেওয়াতে ওর খুব প্রেস্টিজে লেগেছে, দুজনে পুরোপুরি বেঁধে গেছে। তো আজকে আর এসব ঝগড়া শোনারও যেমন সময় নাই, তেমনি পঞ্চায়েতগিরি করারও কোনো সময় নাই, মানে কোনো সালিশ বিচার করার কোনো আমার সময় নাই। মোটামুটি বিছানাটা গুছানো হয়েছে, এটাই যথেষ্ট। আর আমার খালাতো বোন এগুলো নিয়ে কখনো কোনো কিছু বলবে না, কোনো দোষ ধরার মধ্যেও নাই। জীবনে এমন অনেক মানুষজনকে দেখেছি, মানে আত্মীয় স্বজনই বলা যায়, যারা আমার বাসায় এসছে, আমার সাথে হেসে গল্প করেছে, তারপর খাওয়া দাওয়া করে খুব সুন্দরভাবে বিদায় নিয়ে যে বদনাম করেছে।
পরে আমি যখন শুনতাম প্রথম প্রথম বিশ্বাস হতো না, মন খারাপ করতাম, কিন্তু মানুষের মন তো, কান কথা কিন্তু বিশ্বাস করি আমরা, যত যে যাই বলুক না কেন। আর যে বলতো মাঝে মাঝে তার উপরেও বিরক্ত লাগতো যে তার কাছেই কেন বলে আর সেই বা কেন আমাকে শোনায়। তো যাই হোক, এই দিনগুলো অনেক আগে পার করে এসেছি। এখন কেউ কিছু বললে সরাসরি তাকে জিজ্ঞেস করি যে কেন এই কথাটা বলা হয়েছিল বা কেন বলেছে। তবে কিছু কিছু মানুষের কথা আমি কিন্তু কানেই তুলি না, জিজ্ঞেস করা তো দূরের কথা। আমার মনে হয় এই ধরনের মানুষের কথা নিয়ে কথা বলাটাই হচ্ছে সময়ের নষ্ট, সময়ের অপচয়। আমি জানি যে আমার সব কিছু সবার মনের মতো না, কারণ অন্য অনেকের অনেক কিছু তো আমিও পছন্দ করি না, তাই না? দেখা যায় যে কেউ আমার সম্বন্ধে একটা ধারণা তৈরি করে রেখেছে আগে থেকে, সেটাকে আমি চাইলেও ভাঙতে পারবো? কারণ কেউ যদি বিচার বিবেচনা না করেই আগে থেকে একটা রায় মনে মনে ঠিক করে রাখে, সেই রায় কিন্তু পাল্টানো যায় না। কারো মাইন্ডসেট কিন্তু ভাঙানো খুব সহজ বিষয় না। তার জন্য ওইসব জিনিস আমি একদম মাথায় তুলি না, কানেই নিই না। যাই হোক, মোটামুটি আমার ড্রয়িং রুমটাও একদম ঠিকঠাক আছে। আর দেখুন জানালা দিয়ে কি সুন্দর রোদ আসছে, দেখতে কত ভালো লাগছে। আসলে এখন আমি এই ছোট ছোট জিনিসগুলো থেকেও আনন্দ পাই। এদিকে এই পর্দার ফিতাটা একদম নিচে নেমে গেছে, মানে বাতাসে দুলতে দুলতে মনে হয় নিচে নেমে যায় রিবনটা। তো আমার গ্রামের বাড়িটা আপনারা অনেকেই বেশ পছন্দ করেছেন, সেটা আমি আপনাদের কমেন্ট পড়েই বুঝতে পেরেছি। আবার অনেকে মেসেঞ্জারও জানতে চেয়েছেন কতটুকু জায়গা, কিভাবে কি করলাম। তো এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো ভাবছি, কারণ আমার কাছে তো একটা পুরনো ক্লিপ আছে, ভিডিও ক্লিপ আছে, তো ওগুলো জোড়াতালি দিয়ে আপনাদের জন্য ফিউচারে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো ঘরে চক্কর লাগানো শেষ, এবার ঢুকে যাচ্ছি কিচেনে। আর প্রথমেই আমি বানাবো হচ্ছে পায়েস, যাতে করে খাবারের পর এটা ঠান্ডা সার্ভ করতে পারি। এর জন্য আমি আজকে 2 লিটার দুধ নিয়েছি। আর পায়েসটা কিন্তু আমি যেভাবে সব সচরাচর বানাই, মানে খুব সহজ পদ্ধতিতে যেটা বানাই সেটাই আজকে বানাচ্ছি। কোনো শাহি টাহি পায়েস বানাচ্ছি না, একদম নর্মাল পায়েস। 2 লিটার দুধের জন্য আমি কিন্তু আধা কাপ চাল নেই, আর সেটাকে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে পানি ছেঁকে তারপর রুটির বেলন পিঁড়িতে আধা ভাঙা করে নিই। তারপর দুধটা ফুটে উঠতেই সেই চালটা দিয়ে দিই দুধের মধ্যে। জাস্ট দুধ আর চাল দিয়ে ভাত রান্নার মতো করে রান্না করে ফেলি। অনবরত নাড়তে নাড়তে যখন পায়েসটা একদম ঘন হয়ে আসে তখন এলাচগুলো তুলে ফেলে চিনি মিশাই। চিনিটা আমার স্বাদ মতোই মিশাই, মানে 1 কাপের চেয়ে একটু কম চিনি নেই, যতটুকু লাগে ততটুকু মিশাই। আর সব শেষে এটাকে সার্ভিং বোলে ঢেলে ঠান্ডা করে তারপর বাদাম ছড়িয়ে দেই। তো একটা জিনিসই হয়, সেটা হলো দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে এটাকে বানাতে হয়, তা না হলে লেগে যায়, আর লাগলে পায়েস খেতে একদমই ভালো লাগে না। ব্যাস হয়ে গেল আমার পায়েস। এবার বাদ বাকি রান্নাগুলো ঝটপট করে ফেলবো।
পায়েসে কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, যেটা বলতে একদমই ভুলে গেছি। আর দেখেন কি সুন্দর সর পড়েছে। আমার আব্বা এরকম সর খেতে খুব পছন্দ করে। এদিকে রান্না পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আমার মেহমান চলে এসছে, মানে আমার খালাতো ভাইয়ের বউ, দুই বাচ্চা আর এলিয়াপু। তো এদের জন্য আমি একটু পাট শাক করেছি, কই মাছ, চিংড়ি এগুলো করেছি আর কি। সেই সাথে একটু আমডালও করেছি, কিন্তু মনের মতো কিছুই হয় নাই, কারণ আমি চেয়েছিলাম ধীরে সুস্থে ওকে মনের মতো করে খাওয়াতে, যেটা হঠাৎ করে আসাতে আর সম্ভব হয়ে ওঠে নাই। তাছাড়া ভাবিও এই প্রথম আমার বাসায় এসছে, তার জন্যই মনটা একটু খুঁতখুত করছিল। এই হচ্ছে আমার সেই এলিয়াপু, যে খাটে বসে খাচ্ছে। আমার তো আর নিজের কোনো বোন নাই, ওই আমাকে মাঝে মাঝে পরামর্শ দেয়, ধমক দেয়, অনেক কিছুই করে আর কি বোনের মতো। আমার গত ভিডিওতে @roshanara3218 লিখেছেন, বলো না গো তোমার বাড়িটা কোথায়? দুটো পর্ব দেখলাম। একসময় আমার অনেক আত্মীয় স্বজন, মা, ভাই, বোন ছিল, এখন আমার আমি ছাড়া কেউ নাই, আছে অসুস্থ একটা শরীর। আসলে কোথাও কেউ কখনো কারোর জন্য থাকে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো নিজের শরীরটা তো আছে, ওইটাকেই যত্ন করুন, ওটাকেই ভালোবাসেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।